জিকির একটা ইবাদত। বাংলার জমিনের মধ্যে এত প্রকারের জিকির পাওয়া যায়। আল্লাহ আল্লাহ জিকির করে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে। শুধু তাই নয়, এমন এমন জিকির করে, লাফায় লাফায় জিকির করে, সবাই একসাথে বসে জামাতবদ্ধভাবে জিকির করে। জোরে বলেন আছে না নাই? তাদেরকে যদি বলা হয় ভাই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছেন, দলিল দেন, দলিল কোথায়? বলবে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিলাম, ইল্লাল্লাহ জিকির করা জায়েজ। চাইলাম দলিল, বলে এক কোটি টাকার চ্যালেঞ্জ। জোরে বলেন আছে না নাই? করে গালি পাবে, ভৎসনা পাবে, এটা শয়তান জানে। জানার পরে শয়তান এটাকে তার পুরস্কার মনে করে। আমার ভাইরা, আমাদের সমাজেও কিছু লোক আছে দেখবেন, ওকে যদি বলেন ভাই আপনাকে দেখলে এমন কেউ নাই যে ভয় পায় না, তখন লোকটা এরকম সিনা আরো উঁচা করে বলে ঠিকই বলছেন, তাহলে এবার এতদিনই আমাকে চিনতে পারছেন। ওকে যে বলল তুমি একটা আতঙ্কবাজ লোক, তাতে কি সে খুশি নাকি রাগ? খুশি। আমার আতঙ্কে সবাই কাঁপে। তার মানে কতক লোককে যে এরকম বদ বললে সে খুশি হয়, ঠিক তেমন শয়তানকে গালি দিলে সে খুশি হয়। শয়তান অহংকারে নিজের বডিকে তখন বৃদ্ধি করে। হাদিসের শব্দ মিসলাল বাইত, একটা ঘরের আকৃতি ধারণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছেন, তুমি এখানে আল্লাহর নাম নাও, ফা ইন্নাকা ইজা কুলতা যালিকা তাসাগারা হাত্তা ইয়াকুনা মিসলা যুবাব। তুমি যদি এখানে আল্লাহর নাম নিতে তাহলে শয়তান লজ্জায় অপমানে একটা মাছির আকৃতি ধারণ করত। জোরে বলেন আলহামদুলিল্লাহ। শয়তান মাসি হলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, কারণ শয়তান হচ্ছে আপনার আমার চিরশত্রু, চরম শত্রু। এই শত্রুর থেকে বাঁচার উপায় একটাই, আল্লাহর আশ্রয়, এছাড়া বাঁচার কোনো উপায় নাই। তো আল্লাহ বলছেন আমার কাছে আশ্রয় চাইলে, আমার নাম নিলে আমি তোমাকে শয়তান থেকে বাঁচিয়ে নেই। লাভ নাম্বার এক। লাভ নাম্বার দুই হচ্ছে, আপনি যদি আল্লাহর প্রশংসা করেন তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেকি দিয়ে দেন। নেকিগুলো কেমন হয়? সহিহ বুখারী দুই নম্বর খণ্ড, আজান অধ্যায়, একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা, সাতশো তেষট্টি নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের ছাপ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাতে রুকু থেকে উঠে বলেছেন রব্বানা লাকাল হামদ। পিছন থেকে এক সাহাবী বাড়িয়ে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহর নবী সালাত শেষ করে প্রশ্ন করলেন, এই বাড়তি কথাগুলো কে বলেছো? একজন বলছে আল্লাহর নবী আমি বলেছি। আল্লাহর নবী বলছে এই বাক্যগুলো তো আমি শিখাই নাই, তুমি যে বলেছো আমি দেখলাম তিরিশ জনেরও বেশি ফেরেশতার নেকি লেখার জন্য পাল্লা দিচ্ছিল।
সাহাবী প্রশংসা করছিল, আল্লাহর লাভ হচ্ছিল কার, আল্লাহর না বান্দার? আর একটা দলিল ইবনু মাজা প্রথম খণ্ড একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা দুইশো আশি নম্বর হাদিস, তাওহীদ প্রকাশনী কর্তৃক ছাপা ইবনু মাজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, কোন বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার বলে সুবহানাল্লাহ, একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ খুশি হয়ে তার আমলনামার মধ্যে আসমান আর জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে এই পরিমাণ নেকি দিয়ে আল্লাহ তার আমলনামাকে ভরপুর করে দেয়। এই হাদিসেরই শব্দ আল্লাহর নবী বলছেন, কেউ যদি বলে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, এটা মিজানের পাল্লাকে ভারী করে দেয়, আল্লাহর প্রশংসা করার লাভ। তিন নাম্বার লাভ হচ্ছে সূরা ইব্রাহিম চোদ্দ নাম্বার সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, দুনিয়ার মানুষ, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ডাক দিয়ে বলছে, শোনো, যে আমার শুকরিয়া আদায় করবে, যাকে নিয়ামত দিয়েছি নিয়ামত পাওয়ার পর আমার শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলছে আমি এটা আরো বাড়িয়ে দেব। এরপরে আল্লাহ আরেকটু ভয়ের কথা বলেছে, আর তোমরা যদি এমনটা না করো তাহলে জেনে রাখো আল্লাহ আযাব দানে শাস্তি দানে বড় কঠোর। তাহলে আল্লাহর প্রশংসা করলে লাভ আছে না নাই? এবার আসেন, আপনি বলবেন আমার লাভের দরকার নাই, আমি যদি আল্লাহর প্রশংসা করলাম তো লাভ হলো, আমার লাভের দরকার নাই। তবে আপনি আল্লাহর শুকরিয়া আদায় না করে পার পাবেন না, রক্ষা পাবেন না। কেন পাবেন না? আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, বডির মধ্যে কোটি কোটি টাকার সম্পদ দিয়েছে, আল্লাহ আপনার জন্য জমিন থেকে রিজিকের ব্যবস্থা করেছে, আল্লাহ জমিনের নিচ থেকে আপনার জন্য পানির ব্যবস্থা করেছে, কখনো আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করে, বৃষ্টি বর্ষণ করে। শুধু তাই নয়, দিনের বেলা যেন চলতে পারেন, আপনার ফসলগুলো যেন ভালো হতে পারে, এই জন্য আল্লাহ আসমানে সূর্য সেট করে দিয়েছেন, যেই সূর্য আপনাকে প্রায় দিনে বারো চোদ্দ ঘন্টা করে আলো দেয়। আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন আপনার কাছে বিল বেতন চান নাই। এক মাস কারেন্ট ব্যয় করেন, এক মাস পর সরকারের পক্ষ থেকে আপনার কাছে একটা কাগজ আসে, লেখা আছে বারোশো টাকা দেন, এক মাস পর জোরে বলেন বিলের কাগজ আসে না আসে না? আল্লাহ আপনাকে সূর্য দিয়ে রেখেছে, বছরের পর বছর সূর্যের ফায়দা নিচ্ছেন। আবার রাত হয়ে গেলে সূর্যকে আল্লাহ নিভিয়ে দিয়ে বলছে আমার বান্দারা ঘুমাবে, তবে রাত্রেতে কারো চলাচল করারও প্রয়োজন আছে। আল্লাহ টিম টিম একটা জিরো বাল্ব চাঁদকে সেট করে দিলেন, যেটা ঘুমেরও ক্ষতি করে না, রাস্তা চলতেও সাহায্য করে। আল্লাহ রব্বুল আলামিন এইটা বান্দাদেরকে দিয়ে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে যা দেখো ও বান্দা, সব তোমাদের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলছেন বান্দা তুমি শুকরিয়া আদায় করে ফজিলত নিতে চাও না, তবে আমি যে এত নিয়ামত দিলাম শুকরিয়া আদায় করো না, করতে চাও না, তোমাদের উপরে আমার পক্ষ থেকে বদলা আছে, শাস্তি আছে। বলেন নাউজুবিল্লাহ।
কি শাস্তি, কেমন শাস্তি, তাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। কোরআন আল কারীম সূরা নাহাল ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারা আয়াত নম্বর একশো বারো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, শোনো দুনিয়ার মানুষ, আমি একদল মানুষকে অনেক রিজিক দিয়েছিলাম, ফয় ফসলের বরকত দিয়েছিলাম, কিন্তু এরা আমার শুকরিয়া আদায় করতে পারে নাই। ফলে লিবাসাল জুই ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন, আমি আল্লাহ ওই কওমকে, ওই জাতিকে ভয় এবং ক্ষুধা দ্বারা আক্রান্ত করেছিলাম, ভয় এবং ক্ষুধার গজব তাদের উপরে দিয়েছিলাম। জোরে বলুন নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করলে যেরকম লাভ আছে, পাশাপাশি আল্লাহর শুকরিয়া আদায় না করলে লসও আছে। আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা হতে চাই। সবাই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপরে যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি বাশির, যিনি নাজির, যাকে আল্লাহ কোরআনে বলেছেন সিরাজাম মুনির, যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন নবুয়তের দরজাকে করেছেন পূর্ণ, যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করে করেছেন সম্পূর্ণ। তিনি হলেন আমাদের সম্মানিত নবী এবং রাসূল, তিনি হলেন মুহাম্মদ। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুখই খোলেন নাই, ঠান্ডায় কি জমে গেছেন নাকি? সোনাতলার মানুষরা কি ঠান্ডায় জমে গেছেন নাকি? এটা যদি ভোটের মিছিল হতো আওয়াজ কি এই থাকতো? ইমানদারির সাথে বলেন। ও আচ্ছা, মহিলা মানুষদের এখন এই জায়গা হচ্ছে না। মা বোনেরা দেখেন ডানে বামে তাকিয়ে একটু আগিয়ে আগিয়ে বসেন, আরেক মা বোনকে একটু বসার সুযোগ করে দেন। আপনি যদি আরেকজনকে বসার সুযোগ করে দেন, এটা আপনার জন্য সাদাকার নেকি হবে, আপনার জন্য পরকালে এটা উপকারে আসবে। আরেকজন মা এবং বোনকে একটু বসার সুযোগ করে দেন। আম্মাজিরা আপনারা একটু এগিয়ে এগিয়ে বসেন, দেখেন কোন জায়গাতে ফাঁকা আছে, আরেক মা আরেক বোনকে বসার সুযোগ করে দেন। আর যারা দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা এসে বসে পড়েন। ডানে বামে ঘুরছেন, আজকের মাহফিল কালকে এই একটু পরে বাতি নিভে যাবে, আর জ্বলবে না এক বছর পর। আর সামনে অনেক জায়গা আছে, আপনারা এসে বসে যান ইনশাআল্লাহ। আমার ভাইরা, সময় খুবই অল্প, আমি আমার আলোচনার দিকে যাই, ডানে বামে কথা না বলি। তো বলছিলাম, যদি ভোটের মিছিল হতো আওয়াজ কি এই থাকতো? খালি বল্টু ভাইয়ের দল যদি হয়, আমার ভাই তোমার ভাই বল্টু ভাই বল্টু ভাই, এক বল্টু বাবার ভাই মায়ের ভাই খালার ভাই খালুর ভাই, আপন ছেলেও ভাই ভাই বলে লাভ দেয়। জোরে বলুন ঠিক কিনা? ওই জায়গাতে আপনার এই আওয়াজ থাকতো? শোনেন, আপনার বল্টু ভাইয়ের একটা দল থাকতে পারে, আমার আপত্তি নাই, কথা নাই, তবে আপনি বল্টু ভাইয়ের চাইতে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসার দরকার, জোরে বলুন আছে না নাই? শুধু ভালোবাসলে হবে না, ভালোবাসবেন এতটুকুই নয়, আপনি যদি আল্লাহর নবীকে পৃথিবীর সবার চাইতে বেশি ভালোবাসতে না পারেন, আপনি ইমানের দাবিতে পরিপূর্ণ ইমানদার নন। দলিল কোথায় পাবেন? যদি বুখারী আর মুসলিমের বিশটা হাদিসে পড়ে থাকেন, সহিহ বুখারীর ওই আঠারো থেকে পড়া শুরু করবেন, কয়েকবার হাদিসটি আছে। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের বাবার চাইতে, মায়ের চাইতে, নেতার চাইতে আমি রসুল আমাকে বেশি ভালোবাসতে না পারবে। সুতরাং নেতার নামে যত জোরে স্লোগান হয়, নেতার নামে যত জোরে আপনি স্লোগান দেন, নেতাকে যত বেশি ভালোবাসেন, বাপমাকে যত বেশি ভালোবাসেন, তার চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসতে হবে কি হবে না? যদি ভালোবাসা অন্তরে থাকে, আল্লাহর নবীর প্রতি ভালোবাসা নিয়ে সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান সময় অল্প, আপনারা তাও বললেন না, ওয়াজটা একটু সামনে নিতে চাচ্ছি, আপনারা বারবার পিছিয়ে নিয়ে নিচ্ছেন। ওয়াজ এগুলা কি হচ্ছে আওয়াজ? দশ মিনিট কথা বলতে বলতে যেগুলো কথা এগোচ্ছে দলিল দিয়ে হচ্ছে না। শোনেন, আরো একটু ওয়াজ এখানে করব, আপনারা আমাকে পাঁচ মিনিট সময় দিলে পনেরোটা হাদিস শুনিয়ে দেবো এখনই, শুনবেন ইনশাল্লাহ। তবে আমার টপিক একটা ভিন্ন আছে, এটা অন্য সাইড টপিক। সেটা হলো আল্লাহর নবীর উপরে দরুদ পড়তে বললাম, তাও মুখ খুললেন না। আল্লাহর নবীর উপরে দরুদ পড়া একটা ভিন্ন ইবাদত, পড়লে ফজিলত আছে, না পড়লে বেকায়দাতেও পড়তে হবে। পাঁচ মিনিটে আমি পনেরোটা চোদ্দ পনেরোটা হাদিস বলবো, একটু কান খাড়া করেন, আমার টপিক ওইদিকে আছে, ওইদিকে যাব, এটা বলে আলোচনাতে যাব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীর উপরে কেন দরুদ পড়বেন? আল্লাহ কোরআনে বলছেন, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত আপনি খোলেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছে শোনো, আমি আল্লাহ বলছে শোনো, আমি আমার নবীর উপরে নিশ্চয় দরুদ পড়ি, আমার ফেরেশতারা আমার নবীর উপরে দরুদ পড়ে। অনুবাদ কি ঠিক আছে? ঠিক নাই। বাংলাদেশের হুজুররাই অনুবাদ করে, অনুবাদ ঠিক নাই, বরং অনুবাদ হবে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ তার নবীর মর্যাদাকে বৃদ্ধি করে দেন, ফেরেশতারা নবীর মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী গণেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও তোমাদের নবীর মর্যাদা সম্মান বৃদ্ধির জন্য আমার কাছে দোয়া করো এবং তার প্রতি যথাযথ সালাম পৌঁছাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দরুদ পড়ার জন্য আল্লাহ অর্ডার দিলেন, এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর নবীর উপরে দরুদ পড়লে লাভ নাই?
চোদ্দ পনেরোটা হাদিস বলবো, কান খাড়া করেন, পাঁচ মিনিটের সময় এখানে বেশি নাই। হাদিস নাম্বার এক, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন নাসাই দুই নাম্বার খণ্ড, হাদিস নাম্বার বারোশো নিরানব্বই, ইসলামিক ফাউন্ডেশনের ছাপ। এই হাদিসটা আপনি পেয়ে যাবেন মিশকাতুল মাসাবি দুই নাম্বার খণ্ডের নয়শত একুশ নাম্বার হাদিস। আল্লাহর নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তার উপরে দশ বার রহমত বর্ষণ করবেন। হাদিস নাম্বার দুই, নাসাই দুই নম্বর খণ্ড, হাদিস নাম্বার তেরোশো, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন মিশকাতুল মাসাহাবি দুই নম্বর খণ্ডের নয়শো বাইশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তার উপরে দশ বার রহমত বর্ষণ করবেন, আল্লাহ তার দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তার দশটা মর্যাদাকে বাড়িয়ে দিবেন। হাদিস নাম্বার তিন, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মাজা নয়শত সাত নম্বর হাদিস। আল্লাহর নবীর সাহাবী বলছেন, একদিন আল্লাহর নবীকে আমি খুতবা দিতে দেখলাম, খুতবা দিতে দিতে তিনি বললেন, যে ব্যক্তি, আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি আমার উপরে দরুদ পড়বে, লাম তাজআল মালাইকাতু তুসাল্লি আলাইহি মা সাল্লা আলাইয়া, কোনো ব্যক্তি যদি আমার উপরে দরুদ পড়ে ফেরেশতারা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। এরপরে আল্লাহর নবী বলছেন, ফালিউকিল্লা মিন ফালিউকিল্লা আব্দুন মিন জালিকা আউলি উকসির, এটা এবার কেউ বেশি করুক এবার কম করুক, কেউ আমার উপরে দরুদ বেশি পড়লে ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবে, যদি কম পড়ে তাহলে ফেরেশতারা আল্লাহর কাছে কম দোয়া করবে। হাদিস নাম্বার চার, চারশত চৌরাশি নাম্বার হাদিস তিরমিজি, হাদিসের রাবি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আউলান নাসি ফি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, যেই ব্যক্তি আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে, আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে ওই ব্যক্তি জান্নাতে আমার তত বেশি নিকটে থাকবে। হাদিস নাম্বার পাঁচ, নয়শত আট নাম্বার হাদিস ইবনু মাজা, হাদিসের রাবি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া সালাতা আলাইয়া খতিয়া তরিকল জান্নাহ, যেই ব্যক্তি দরুদ পড়তে ভুল করলো, দরুদ পড়তে ভুলে গেল, আল্লাহর নবী বলছেন সে জান্নাতে যাওয়ার রাস্তাও ভুল করলো। আমার কথা কি আপনারা শুনছেন? শুনছেন? হাদিস নাম্বার ছয়, তাহলে এক হাদিস বলার পর কয় নাম্বার বলছি, নাম্বারটা একটু বলবেন। হাদিস নাম্বার ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, শোনো দুনিয়ার মানুষ, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন আবু দাউদ পনেরোশত একত্রিশ নাম্বার হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আউস ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি। আল্লাহর নবী বলছেন, শোনো, তোমাদের বারগুলোর মধ্যে, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ বার হচ্ছে জুমাবার। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি, তোমরা এই দিন আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে। কেন? ফাইন্না সালা ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, তোমাদের এই সালাতগুলো, তোমাদের এই দরুদগুলো আমার কাছে পৌঁছানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে সাহাবীরা প্রশ্ন করলো, আল্লাহর নবী ওয়া কাইফা তুরাদু সালাতুনা আলাইকা ওয়া কাদ আরামতা ক্বালা ইয়াকুলু বালিতা। আল্লাহর নবী আপনার কাছে দরুদ কিভাবে পৌঁছানো হবে? আল্লাহর নবী আপনার কাছে দরুদ কিভাবে পৌঁছানো হবে? আপনি তো মরে যাবেন, আপনি তো শেষ হয়ে যাবেন। আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া। শুনে রাখো, নবীদের বডি মাটিতে তো কবর দেওয়া হয়, কিন্তু তাদের বডি মাটি খায় না, মাটিতে নষ্ট করে না, তাদের বডি অক্ষত থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস নাম্বার কথা বলেন সাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলছে, দুনিয়ার মানুষ শোনো, এই হাদিসটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশশত পঁয়তাল্লিশ নম্বর পঁয়ত্রিশশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস তিরমিজি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। ওই ব্যক্তির ধ্বংস হোক, ওই ব্যক্তির ক্ষতি হোক, যে ব্যক্তি আমার নাম শুনলো অথচ আমার উপরে দরুদ পড়লো না। বলেন না আউযুবিল্লাহ। আর আল্লাহর নবী তাদেরকে কৃপণ বলেছেন। এরপরে হাদিসটা আছে বলেই অন্যটাতে যাই, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশশত ছয়চল্লিশ নম্বর হাদিস তিরমিজি। তো হাদিসের রাবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনেছে, তিনি বলছেন আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি বখিল, ওই ব্যক্তি কৃপণ, যে আমার নাম শুনলো অথচ আমার উপরে দরুদ পড়লো না। হাদিস নাম্বার হাদিস নাম্বার এই হাদিসটা আপনি পেয়ে যাবেন আবু এই হাদিসটা আপনি পেয়ে যাবেন আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার একচল্লিশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন দুনিয়ার মানুষ, এই হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী বলছেন যে লা লা তাজ আল্লাহর নবী বলছেন লা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসবের জায়গা বানায়ো না, তোমরা আমার কবরকে অনুষ্ঠানের জায়গা বানায়ো না। বাংলাদেশে বহু কবর আছে যেগুলোতে বছরে একবার দুইবার ওরস নামের অনুষ্ঠান হয়, কবর কেন্দ্রিক অনুষ্ঠান হয়। জোরে বলুন আছে না নাই? এগুলো হারাম। যারা এগুলোতে যায় ওদের ওই শিরকি খাবার বার্তা খায়, এদের আমল আকীদা একেবারে তলানিতে গেছে। টাঙ্গাইলে এক মাহফিলে গেছিলাম, মাহফিলে মানুষ খুব কম, জিজ্ঞেস করলাম কারণ কি, বলছে এখানে এক বাবার আছে, সেই বাবার দরবারের আজকে ওরস, দই আর সিরা খাওয়ার জন্য মুসলমানেরা সব চলে গেছে। বলেন না আউযুবিল্লাহ। তো আল্লাহর নবী বলছে আমার কবরকে উৎসবের জায়গা বানায়ো না, বরং আমার উপরে দরুদ পড়ো, এই দরুদটা আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। দরুদ কি করা হয়? পৌঁছিয়ে দেওয়া হয়। কিভাবে পৌঁছিয়ে দেয় জানেন? বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না যে দরুদ পৌঁছানো হয়, ওরা নবীকে মদিনা থেকে এখানে তুলে আনে।
কথা আমার বোঝেন নাই? কারা আনে জানেন? আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মোজাসাম। বলে ইয়া নবী সালাম আলাইকা বলে টান দেয়। জোরে বলুন ঠিক কিনা? এদের বিশ্বাস হলো নবী এখানে উঠে এসেছে, সবাই দাঁড়িয়ে গেছে সম্মানে। বেটা প্রস্রাব করে পানি নাও না, নামাজ পড়ো না, মুখে দাড়ি নাই, বেনামাজি, বিড়ি সিগারেট গুটকা খেতে খেতে দাঁতগুলো তরমুজের বিচির মতো করেছে, আর ওর সালাম নেওয়ার জন্য নবী মদিনা থেকে আসছে। আল্লাহর নবীর সালামের এতই অভাব পড়ছে। বরং আল্লাহর নবীর কাছে দরুদ পৌঁছানো হয়। কিভাবে পৌঁছানো হয়? হাদিস নাম্বার নয়, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু হিব্বান নয়শো চোদ্দ নম্বর হাদিস এবং নাসাই বারোশত বিরাশি নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে এরকম কিছু ফেরেশতা আছে যারা দুনিয়াতে ঘুরে বেড়ায়। সাইয়াহিনা ফিল আরদ, ওদের কাজ হলো শুধু দুনিয়ার জমিনে ঘুরে বেড়ানো। আর ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, আমার উম্মতের সালামগুলো এনেই শুধু আমার কাছে পৌঁছিয়ে দিবে, এদের কাজ শুধু এইটাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবীর কাছে কারা দরুদগুলো নিয়ে গিয়ে পৌঁছায়? ফেরেশতারা। দরুদ আল্লাহর নবীর কাছে, সালাম আল্লাহর নবীর কাছে যাওয়ার পর কি হয় তাও হাদিসে উল্লেখ আছে। দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস আবু দাউদ, আল্লাহর নবী হাদিস নম্বর নয়, দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস আবু দাউদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। এই শোনো দুনিয়ার মানুষেরা, উম্মতেরা শুনে নাও, তোমাদের মধ্যে যখন কেউ আমার কাছে সালাম পৌঁছায় তখন আল্লাহ রব্বুল আলামিন আমার মধ্যে আমার রূহকে ফেরত দেয়। হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি রূহ ফেরত পাওয়া অবস্থায় ওই বগুড়ার ওই লোকের দরুদার সালামের জবাব দেই, ওই পাকিস্তানের ওই লোকের দরুদার সালামের জবাব দেই, পৃথিবীর যে যেখান থেকে পড়ে আমি তাদের দরুদার সালামের জবাব দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস নাম্বার দশ, বলছিলাম যারা দরুদ পড়ে না আল্লাহ নবী তাদেরকে কি বলেছে? কৃপণ। ওখানে আরেকটা হাদিস ছাড়া পড়েছে, বলি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আল্লাহ নবীর কাছে আমরা আসলাম, আর তারগিব ও তারহিবের মধ্যে হাদিসটি এসেছে। তো আল্লাহ নবীর কাছে আসলাম, আল্লাহ নবী আমাদেরকে ডাক দিয়ে বললেন, আলা উখবিরুকুম বি আবখালান নাস, তোমাদেরকে আমি বলে দিব না মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ কে? তোমাদেরকে কি আমি খবর দিব না মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ কে? সাহাবীরা বলছে আল্লাহ নবী বলেন। আল্লাহ নবী বলছে শোনো, আল বাখি, আল্লাহ নবী বললেন শোনো, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ যে ব্যক্তি আমার নাম শুনে আমার উপরে দরুদ পড়ে না। ফাজালিকা আবখালান নাস, সে মানুষগুলোর মধ্যে সবচেয়ে বড় বখিল, সবচেয়ে বড় কৃপণ। বলেন নাউজুবিল্লাহ। হাদিস নাম্বার এগারো, আপনি আমি দোয়া করি আমাদের দোয়া কবুল হয় না, এরকম একটা অভিযোগ আছে না নাই?
আল্লাহর নবীর প্রতি দরুদ না পড়ে দোয়া করলে সেই দোয়া কবুল হয় না। দলিল চারশত ছিয়াশি নম্বর হাদিস তিরমিজি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই হাদিসটি বর্ণনা করছেন। তারা বলছেন, ইন্না দুআ বাইন মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ। শোনো, দোয়া আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। দোয়া আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসআদু মিনহু শাইউন, এটা ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ তোমরা নবী তোমাদের নবীর উপরে দরুদ পড়ো নাই। হাদিস নাম্বার বারো। আমি আপনাকে এই যে দরুদগুলো পড়িয়ে নিলাম এই বৈঠকে, এর পিছনেও কারণ আছে। কারণ আল্লাহর নবী বলছেন, তেত্রিশশত আশি নম্বর হাদিস তিরমিজি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহা ফীহি ওয়া লাম ইউসাল্লু ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়িহিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা নবিয়িকা, আল্লাহ নবী বলছেন যে তোমরা এই বৈঠকগুলো কায়েম করে আল্লাহর প্রশংসা করলে না, নবীর উপরে দরুদ পড়লে না, এই বৈঠকটা তোমাদের জন্য ক্ষতির কারণ হবে। ফা ইনশা আযাবাহুম ওয়া ইনশা গাফারা লাহুম, আল্লাহ চাইলে তাদের মাফও করবে, আল্লাহ চাইলে তাদের শাস্তিও দিবে। তাহলে এই বৈঠকগুলোতে আল্লাহর প্রশংসা, নবীর উপরে দরুদ পড়ার দরকার আছে না নাই? আছে। হাদিস নাম্বার তেরো, আল্লাহর নবীর উপরে কিভাবে দরুদ পড়বেন এটা বলে ক্লোজ করে দেই, টপিকের দিকে যাই। এই যে এত ফজিলতের একটা আমল বললাম, তো আল্লাহর নবীর উপরে কিভাবে পড়বেন? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, তেত্রিশশো সত্তর নম্বর হাদিস বুখারী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী কদ আলিমনা, অবশ্যই এটা আমাদের জানা আছে, কাইফা নুসাল্লিমু আলাইকা, কিভাবে আপনাকে সালাম দিতে হয়। আল্লাহ নবী আমরা এটা জানি, কিন্তু আপনার উপরে কিভাবে দরুদ পড়তে হয় এটা তো আমরা জানি না। আল্লাহ নবী বললেন তোমরা পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আল কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ওয়া আলা আলি ইব্রাহিম। এই হাদিসে নাই, এই জন্য আমি বলছি না। এরপরে বললেন আল্লাহুম্মা বারিকা আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অন্য হাদিসে ওয়া আলা আলি ইব্রাহিম এই শব্দ আছে, এই হাদিসে নাই, আমি বাড়িয়ে বলতে পারবো না, যেভাবে আছে আমি ওভাবেই বলতে হবে, বাড়িয়ে বলার আমার সুযোগ নাই। তাহলে তেরোটা হাদিস বললাম, কোরআনের একটা আয়াত বললাম, কি জন্য? আল্লাহর নবীর উপরে সুন্দর করে নাম শুনলে দরুদ পড়বেন। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আর ডানে বামে কথা নয়, আলোচনার টপিকে প্রবেশ করলাম। আজকে আমার সংক্ষিপ্ত সময় আলোচনার বক্তব্যের বিষয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বান্দার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা, বান্দার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা। এর উপরে কয়েকটি হাদিস অনুবাদ করতে করতেই, আয়াত বলতে বলতেই আমাদের সম্মানিত প্রধান মেহমান চলে আসবে, আমি আপনাদেরকে ছেড়ে দেব ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে রাখি, আপনারা কি কোরআন হাদিস থেকে কথা শুনবেন নাকি একটু মাঝে মাঝে একটু লম্বা একটা করে কিচ্ছা ধরে আধ ঘন্টা পার দেব?
কোরআন হাদিস শুনবেন তো? মনোযোগ আছে ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। কোরআন হাদিস থেকেই কথা বলতে হবে, কোরআন হাদিস থেকেই কথা শুনতে হবে। কোরআন হাদিসের বাইরে কথা শোনা, বলা, আমল করা জায়েজ নাই। বরং আপনি যদি কোরআন সুন্নাহর দলিল ছাড়া ইবাদত করেন, আপনি আল্লাহর ইবাদত করেন না, ওই ব্যক্তির ইবাদত করেন। বলবেন দলিল নেন, কোরআন আল কারীম সূরা তাওবা নয় নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন দুনিয়ার মধ্যে এরকম কতক মানুষ আছে আল্লাহকে যেভাবে সম্মান করার কথা, আল্লাহর যেভাবে ইবাদত করার কথা, আল্লাহর আসনে দুনিয়ার এমন কাউকে বসিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এটা আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে লক্ষ্য করে বলেছেন। আমার ভাইরা, এটা তো তাদেরকে লক্ষ্য করে বলেছে, কিন্তু বর্তমানে এটা আমাদের মধ্যে ঢুকে গেছে। আল্লাহ কি বললেন যে আল্লাহকে যেভাবে মানার কথা দুনিয়ার কোনো মানুষকে ওইভাবে মানে, ওইভাবে ইবাদত করে। বলেন নাউজুবিল্লাহ। এই হাদিস বোঝার জন্য তিরমিজির তিন হাজার পঁচানব্বই নম্বর হাদিসে যেতে হবে। আপনাদের কষ্ট হচ্ছে? এ ভাই, আমাকে একটু সেটিং ফিটিং করে নিতে দেন, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। আমিও সুর দিয়ে ওয়াজ করব, একটু আটি সাটি দিয়ে বসেন, আমাকে একটু গোছায় নিতে দেন। কারণ একটা বিল্ডিং তৈরি করতে যদি ওর ভিত্তিপ্রস্তর স্থাপনটা ভালো হয়, বিল্ডিংটা শক্ত মজবুত এবং সুন্দর হয়। আর যদি ঢলমলে হয়, নরম হয়, শক্ত না হয়, হালকা ভূমিকম্পে ফেটে যায়, হেলে যায়। কথা বলুন ঠিক কিনা? ঠিক তেমন একটা বক্তব্যের সুন্দর করে যদি ভূমিকা দিয়ে বক্তব্যটা শুরু করা যায়, এক ঘন্টা দেড় ঘন্টা যাই হোক, সুন্দরভাবে মানুষকে বলা বোঝা এবং মানুষের তৃপ্তি আসে। আমি কি কথা বোঝাতে পারছি? আর মা বোনরা তো অনেক আছে শুনলাম, ওদের জন্য আমি একটু সময় পেলে ওয়াজ করব। মা বোনদের জন্য ওয়াজ করা দরকার, কারণ তারাই আমাদের দেশে বারবার নির্বাচিত সরকার ক্ষমতায় আসতেছিল বারবার, আর আপনাকে আমাকে জ্বালায় পোড়ায় দিছে, সার করে দিছে সারখার, সহ্য করবে কত আর, সংসারেও অনেক ছিঁড়ে গেছে যুবকের মাথার তার। এই জন্য ওদের জন্য একটু বেশি করে ওয়াজ করা দরকার। কথা বলুন ঠিক কিনা? আমি তাদের জন্য ওয়াজ করব, একটু বসেন, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। আমার ভাইরা, বলছিলাম আল্লাহর নবী বললেন, আল্লাহ বললেন নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে দুনিয়াতে এত এমন কতক লোক আছে যারা আল্লাহর আসনে অন্য একজনকে বসিয়ে দিয়ে তার ইবাদত করে। হাদিসটা বোঝার জন্য ইমামে তিরমিজির একটি কিতাব রয়েছে সুনানুত তিরমিজি, তিন হাজার পঁচানব্বই নাম্বার হাদিসটা খুলে দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, আল্লাহর নবীর একজন সাহাবী নাম হচ্ছে আদি ইবনু হাতেম, আল্লাহর নবীর সামনে আসলো, নতুন নতুন মুসলমান হয়েছে।
আল্লাহর নবীর সামনে আসলো, গলার মধ্যে আল্লাহর নবী একটা ক্রুশ ঝুলানো দেখতে পারলেন। আমার ভাইরা, বগুড়ার মানুষ আমার কথা বোঝে কিনা জানি না, খ্রিস্টানদের কবরের মধ্যে দেখবেন, খ্রিস্টানদের গলার মধ্যে দেখবেন ইংরাজির টির মতো দেখা যায়, এটাকে ক্রুশ বলা হয়। ওরা ওদের গলার মধ্যে, ওরা ওদের কবরের মধ্যে এবং ধর্মীয় প্রতিষ্ঠানে এরকম একটা চিহ্ন দিয়ে রাখে। অনেক খ্রিস্টান গলার মধ্যে এমন একটা চিহ্ন দিয়ে রাখে। আল্লাহর নবীর সামনে আদি ইবনে হাতেম এরকম একটা চিহ্ন নিয়ে আসলো। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আদি, গলা থেকে এই মূর্তিটা খুলে ফেলো। হাদিসের শব্দ হলো আল্লাহর নবী মূর্তি বলেছেন এবং ওইটা স্বর্ণের ছিল। আল্লাহর নবী বললেন গলা থেকে খুলে ফেলো। আমার ভাইরা, আপনার আমার ছেলের গলার মধ্যেও এরকম লকেট জোরে বলেন পাওয়া যায় কি যায় না? গলার মধ্যে আর, গলার মধ্যে এস, গলার মধ্যে এম। প্রশ্ন করেন যুবক, গলার মধ্যে আর কেন? বলে আর তে রুজি না, ওকে ছাড়া বুঝি না, ওকে তো আর পুরা গলার মধ্যে ঝুলায় রাখতে পারি না, এই জন্য ওর নামের প্রথম অক্ষরটা ঝুলায় রাখছি। জোরে বলেন আছে না নাই? আদি ইবনু হাতেম একটা ঝুলিয়ে নিয়ে আসলো। আল্লাহর নবী বললেন তোমার গলা থেকে এই মূর্তিটা খোলো বলেই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই আয়াতটা তেলাওয়াত করলেন। আদি ইবনু হাতেম আরবি মানুষ ছিলেন, তার সামনে বাংলা অনুবাদ করে দেওয়ার দরকার নাই, তার সামনে সরল অনুবাদ করে দেওয়ার দরকার নাই। আদি ইবনু হাতেম শোনার পরে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমরা তো তাদের ইবাদত করি না, আল্লাহ কেন বলল আমরা তাদের ইবাদত করি? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আদি, ওরা যেই জিনিসটাকে হালাল বলে, ওরা যেই জিনিসটাকে বৈধ বলে, ওইটাকে তোমরা দলিল প্রমাণ ছাড়া হালাল আর বৈধ বলে মেনে নাও। বলে হ্যাঁ আল্লাহর নবী, আমরা তা মেনে নেই। ওরা যেটাকে হারাম বলে, তোমরা কি ওইটাকে হারাম বলে মেনে নাও? বলে হ্যাঁ আল্লাহর নবী, ওইটাকে হারাম বলে মেনে নেই। তোমরা কিতাবপত্র দলিল প্রমাণ ছাড়া যেহেতু ইবাদত আমলগুলো করো, সুতরাং তোমরা আল্লাহর ইবাদত করো না, তাদের ইবাদত করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাংলার জমিনে, বগুড়ার কেন, পুরা বাংলাদেশের মধ্যে খোঁজেন, শুধু বাংলাদেশ বলবো না, পুরা বিশ্বের মধ্যে আপনি খুঁজে দেখেন, এরকম অনেক জায়গা পাবেন, অনেক মানুষ পাবেন, অনেক বক্তা পাবেন, অনেক শ্রোতা পাবেন, দলিল প্রমাণ ছাড়া কথা বলে এবং শ্রোতারাও এইটা দলিল প্রমাণ ছাড়া মেনে নেয়। জোরে বলেন আছে না নাই?